ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষদেরকে সবচেয়ে বেশি সৌন্দর্য দিয়া, অবয়ব দিয়া, রূপরেখা দিয়া আমি আল্লাহ এই মানুষদেরকে বানিয়েছি। এই মানুষগুলো যখন গুনাহ করে তখন আল্লাহ তাআলা পেছন দিক থেকে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি আল্লাহ থেকে, আমি মনিব থেকে তোমাদেরকে কোন জিনিস গাফেল করে ফেলছে, আমি আল্লাহ থেকে তোমাদেরকে কোন জিনিস দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। আমি আল্লাহ তো তোমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছি, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তোমার মায়ের গর্ভের মধ্যে এই হাড়গুলাকে একসাথে জমা করে দিয়েছে কে? রক্তপিণ্ডকে একসাথে জমা করে দিয়েছে কে রে বান্দা? কেউ দেয় নাই, কেউ দেয় নাই, একজন তো দিয়েছে, সেই হলো তোমার মালিক আমি আল্লাহ। মুহতারাম বন্ধু, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে অপর জায়গা বলেন,
ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, তোমাদের এই দিলগুলো, তোমাদের এই হৃদয়টা এত বেশি শক্ত হয়ে গেছে, পাথরের চেয়েও বেশি তোমাদের দিলটা শক্ত হয়ে গেছে। আরে পাথর আমার ভয়ে কান্না করে, পাথর আমার ভয়ে গড়ায় গড়ায় পড়ে, কিন্তু আমার ভয়ে তোমাদের এক ফোঁটা চোখের পানি পড়ে না, তোমাদের হৃদয়টা কাঁপে না। বান্দা, ওই পাহাড়কে যা জিজ্ঞেস করো, হে পাহাড়, তোমার চূড়া থেকে পানি গড়ায় গড়ায় পড়ে, এটা কেন? পাহাড় উত্তর দিয়া দিবে, আমার একজন মনিব আছে, আমার মনিবের ভয়ে আমি কান্না করি, কান্না করতে করতে পানি জমা হয়ে যায়, ওই পানিগুলা গড়ায় গড়ায় নিচে পড়ে।
আবার এক পাথরকে যা জিজ্ঞেস করবা, হে পাথর, তুমি এই পাহাড়ের চূড়া থেকে গড়ায় গড়ায় কেন পড়ছ? তুমি কি সেখানে থাকতে পারো না? এই পাথর জবাব দিবে, আমার একজন মনিব আছে, আমার একজন আল্লাহ আছে, আমার আল্লাহর ভয়ে, আমার আল্লাহর ভয়ে আমি আর এই পাহাড়ের চূড়ায় থাকতে পারি নাই, আমি আল্লাহর ভয়ে গড়ায় গড়ায় জমিনে পড়ে যাই।
আমাদের হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকতো, আল্লাহ তাআলার ভালোবাসা থাকতো, জান্নাতের প্রত্যাশা, জাহান্নাম থেকে বাঁচার ভয় যদি আমাদের থাকতো দিলের মধ্যে, তাহলে কখনো গুনাহের দিকে যাইতে পারতাম না। আজকে মানুষ আমরা প্রকাশ্যে গুনাহ করছি, প্রকাশ্যে। যার কাঁধে আমার আখিরাত নির্ভর করে, ওই ব্যক্তিকে নিয়েও আমরা সমালোচনা করছি। একটা সময় আমরা দেখতাম মানুষ একে অপরের সমালোচনা করলেও কমপক্ষে ইমাম, মুয়াজ্জিন, যাদের পিছনে আমরা নামাজ পড়ি, এদেরকে নিয়ে সমালোচনা আমরা করতে দেখি নাই। আজকে এমন মহামারী আমাদেরকে আক্রমণ করেছে, আজকে সেই ইমাম মুয়াজ্জিনরা সবচেয়ে বেশি সমালোচনার মুখপাত্র।